এই বছরেই বিয়ের কথা ছিল সাতাশ বছর বয়সী রোশনির। সব পরিকল্পনা প্রায় চূড়ান্ত, পরিবারে ছিল উৎসবের আবহ। কিন্তু বছরের মাঝামাঝি এসেই সব উল্টে গেল। যা হওয়ার ছিল না সেটাও তো হয়ে গেল। বিয়ের সাজ নয়, আজ তার চারপাশে শুধু কান্নার সুর, পোড়া শরীর আর এক অসমাপ্ত জীবনের হাহাকার। রোশনি রাজেন্দ্র সংঘারে ডোমভিলির রাজারি পথের মাধবী বাংলো এলাকার মেয়ে। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতেন আকাশে ওড়ার, কেবিন ক্রু হবেন, বিমানের ভেতর দিয়ে আত্মবিশ্বাসী ভঙ্গিতে হাঁটবেন। সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে বহু বাধা পেরোতে হয়েছে তাকে। পরিবার খুব একটা সচ্ছল ছিল না, কিন্তু রোশনির সংকল্প ছিল দৃঢ়। পড়াশোনা শেষ করে প্রথমে সুযোগ পান স্পাইস জেটে। সেখান থেকে শুরু হয় আকাশ ছোঁয়ার যাত্রা। দুই বছর দক্ষতার সঙ্গে কাজ করার পর রোশনি সুযোগ পান এয়ার ইন্ডিয়াতে। এই চাকরি তার কাছে শুধু একটা চাকরি না, ছিল স্বপ্নের বাস্তব রূপ। প্রতিবেশীরা আজও বলেন, ওর এয়ার ইন্ডিয়ার ইউনিফর্ম ছিল পাড়ার গর্ব। শুধু কেবিন ক্রু নয়, রোশনি ছিলেন একজন জনপ্রিয় ট্রাভেল ইনফ্লুয়েন্সার। ইনস্টাগ্রামে তার চুয়ান্ন হাজার ফলোয়ার ছিল, যারা প্রতিদিন তার শেয়ার করা জীবন যাত্রা, আকাশের ছবি দেখে অনুপ্রাণিত হতো। কিন্তু সে আকাশ একদিন যেন তাকে আর ফেরত দিল না। বারোই জুন ভয়ঙ্কর একদিন। এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার সাতশো সাতাশি থেকে সাতশো আটাশি এই বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আর সেই ফ্লাইটেই কেবিন ক্রু হিসেবে ছিলেন রোশনি। তার চোখে তখন ভবিষ্যতের স্বপ্ন, পরিবারে বিয়ের প্রস্তুতির আনন্দ, ইনস্টাগ্রামে ছবি পোস্টের পরিকল্পনা। কিন্তু ফ্লাইটটি আর নিরাপদে ফিরল না। কিছুক্ষণের মধ্যে ঘটে যায় ভয়াবহ বিমান দুর্ঘটনা। রোশনির শরীরের খোঁজ মেলে যখন, তখন সেটি হয় দগ্ধ একটা দেহ মাত্র। খবর পেয়ে পাগলের মতো ছুটে যান তার বাবা ও ভাই। তারা বিশ্বাস করতে পারছিলেন না যে মেয়ে কয়েকদিন আগেই তাদের সঙ্গে হাসি মুখে বসে বিয়ের পরিকল্পনা করছিল, তিনি আজ নিথর। প্রতিবেশীরাও ভেঙে পড়েন, কেউ কেউ তো কান্না থামাতেই পারেননি। কারণ দিন দুয়েক আগে রোশনি এসেছিলেন ডোম্বিভিলিতে, দেখা করেছিলেন সকলের সঙ্গে, বলেছিলেন এইবারটা একটু ব্যস্ত, বিয়ের পর নিশ্চয়ই অনেক সময় দেব। কে জানত সেটাই হবে শেষ দেখা, সেটাই হবে শেষ কথা। রোশনির আত্মীয়রা বলেন, বিমান সেবিকা হওয়া ছিল তার শৈশবের স্বপ্ন। মেধাবী, বুদ্ধিমতী এই তরুণী নিজের লক্ষ্য অর্জন করে সবাইকে গর্বিত করেছিলেন। কিন্তু আজ সেই স্বপ্নের মেয়েটি চলে যাওয়ায় পাড়া একেবারে নিস্তব্ধ। রোশনির গল্প এখন শুধুই স্মৃতি, একটি উজ্জ্বল নক্ষত্রের মতো যে আকাশে উঠতে উঠতে হঠাৎ ঝরে পড়ল। এই মর্মান্তিক ঘটনার প্রথম খবর সামাজিক মাধ্যমে প্রকাশ করেন ডোম্বিভিলির বিধায়ক এবং মহারাষ্ট্র বিজেপির সভাপতি রবীন্দ্র চহ্বান। তিনি সরাসরি রাজ্য সরকারের বিমান দুর্ঘটনা বিভাগের সঙ্গে যোগাযোগ করেন এবং পরিবারকে সহায়তা করার উদ্যোগ নেন। কিন্তু প্রশাসনিক সহায়তা যতই আসুক, বাবা মায়ের বুকে যে শূন্যতা তৈরি হয়েছে তা কোনো কিছুতেই পূরণ করার মতো না। রোশনি ছিলেন শুধু একজন কেবিন ক্রু নন, তিনি ছিলেন সাহসের প্রতীক, স্বপ্ন পূরণের এক নাম। নিজের পরিশ্রম আর আত্মবিশ্বাস দিয়ে তিনি প্রমাণ করেছিলেন, স্বপ্ন দেখলে তা বাস্তব হয়। তার মৃত্যু শুধু একটি মেয়ে হারানোর ঘটনা নয়, এটি এক স্বপ্নের মৃত্যু, একটি সম্ভাবনার অপমৃত্যু। আজ ইনস্টাগ্রামে তার প্রোফাইলটাও নিশ্চুপ। তার ফলোয়াররা আর দেখতে পায় না রোশনি এখন কোন শহরে আছে, কোন ফ্লাইটে আছে, কোন হাসিতে ভরা পোস্ট করছে। এখন শুধু দেখা যায় রিমেম্বারিং রোশনি, একটি হারিয়ে যাওয়ার আকাশকন্যার অশ্রুসিক্ত স্মৃতি। উল্লেখ্য, বারোই জুন দু হাজার পঁচিশ আহমেদাবাদ থেকে লন্ডনগামী একটি এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি থেকে সাতশো আটাশি ড্রিম লাইনারের বিধ্বস্ত হওয়ার ঘটনা ভারতের বিমান চলাচলের ইতিহাসে এক বেদনাদায়ক অধ্যায়। এই দুর্ঘটনায় রোশনি রাজেন্দ্র সংঘারের মতো প্রতিভাবান তরুণী সহ দুইশো একচল্লিশ জনের প্রাণহানি এবং অসংখ্য পরিবারের স্বপ্ন ভেঙে যাওয়া আমাদের বিমান নিরাপত্তার গুরুত্ব নতুন করে উপলব্ধি করায়। বিশেষজ্ঞদের মতে, ইঞ্জিন ব্যর্থতা, যান্ত্রিক ত্রুটি বা পাখির আঘাত এই দুর্ঘটনার কারণ হতে পারে। তবে ব্ল্যাক বক্স বিশ্লেষণের মাধ্যমে প্রকৃত কারণ হয়তো নিশ্চিত হওয়া যাবে। এটি বোয়িং ও এয়ার ইন্ডিয়ার জন্য বড় রকমের ধাক্কা।